আজকে সৌদি আরবে যেহেতু 1ই জিলহজ, তার মানে বাংলাদেশ অটোপাস। আগামীকালকে বাংলাদেশেও কয় তারিখ? আজকেও বাদ মাগরিব 1 তারিখ। কারণ যে সৌদির সঙ্গে আমরা একটু মিল দেখে ঈদ করার চেষ্টা করি, চাঁদ উঠুক আর না উঠুক এটা ভিন্ন বিষয়। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে প্রত্যেক ভূখণ্ডের মানুষেরা নিজ নিজ দেশে চাঁদ দেখে ঈদ করবে, এ কথা বলা আছে। কোথাও দেখা যাবে যে 29 দিনে মাস হবে, কোথাও 30 দিনে হতে পারে, ব্যতিক্রম হতে পারে। কিন্তু আমার যতটুকু জ্ঞান বোধ হয়েছে, বোধ হওয়ার পর থেকে আমি দেখে আসতেছি যে না, এটা অটো পাস হয়ে আসতেছে। সৌদি আরবে ঈদ, তারপরে দিন বাংলাদেশে ঈদ, এটা হয়। ভালো মন্দ সত্য মিথ্যা আল্লাহ ভালো জানবে, যেহেতু এই বিষয়ে আমাদের পর্যালোচনা এবং তা সার্চ নাই, কাজে এই বিষয়ে আমার কথা বলা উচিত হবে না। তবে যেহেতু জিলকদ মাস আজকে 29 তারিখ, আগামীকালকে 1 তারিখ হলেও হতে পারে। তাহলে 1 তারিখের আগেই জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই মুসলিম মিল্লাতের জন্য ইসলামী কিছু করণীয় আছে। এই করণীয় সম্পর্কে আমাদের একটু ধারণা রাখা দরকার এবং সে কথাগুলো আমরা অবশ্যই শুধু আলোচনায় রাখবো না, এগুলোকে আমরা আমলেও নেওয়ার চেষ্টা করব। আল্লাহ ভরপুর তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। জিলহজ মাস শেষ হওয়ার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোরবানি করো অথবা কোরবানি না করো। জিলহজের চাঁদ ওঠা মানে যারা মক্কায় আছেন তারা হজের কার্যক্রমের জন্য প্রস্তুতি রেডি করবে, আর যারা মক্কার বাহিরে আছে তাদের জন্য নির্দিষ্ট আমল আছে। আমলগুলোর মধ্যে একটা অন্যতম আমল হলো কোরবানির আমল। এই কোরবানির আমলের যারা করার নিয়ত আছে অথবা নিয়ত নাই, কোরবানি করব অথবা করব না, উভয় ব্যক্তির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ হলো জিলহজের চাঁদ ওঠার আগেই শরীরের অতিরিক্ত লোম, অতিরিক্ত নখ, যা কাটা প্রয়োজন, কর্তন করা প্রয়োজন, এগুলো সব কাটতে হবে। জিলহজের চাঁদ উঠলে পরে এগুলো আর কাটলে একটা বিশেষ ফায়দা আছে, সেই ফায়দাটা অর্জন হবে না। ফায়দা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই তোমরা তোমাদের শরীরের অতিরিক্ত পশম, চুল, দাড়ি, অতিরিক্ত পশম যা শরীরে আছে এগুলো, নখ যা কাটা প্রয়োজন, জিলহজের চাঁদ ওঠার পূর্বে কাটো। কোরবানি তুমি করো অথবা কোরবানি না করো, উভয় ব্যক্তি যদি এই চুল, নখ, অতিরিক্ত পশমগুলো কেটে নেয় জিলহজের চাঁদ ওঠার পূর্বে, তাহলে এই ব্যক্তির আমল নামায় একটা কবুল কোরবানির সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন।
ধরে নেন আগামীকাল কি বাংলাদেশে 1 তারিখ, একই জিলহজ, তাহলে আপনাকে সন্ধ্যার পূর্বে আজকে নখ, আপনার অতিরিক্ত শরীরের পশমগুলো কর্তন করতে হবে, সেটা মাগরিবের আগেই। যদি মাগরিবের আগেই করে ফেলি তাহলে ফায়দা কি হবে? একটা কবুল কোরবানির সওয়াব আমলনামায় পাওয়া যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা করার জন্য এমন তাগিদ দিয়েছেন যে ফুকাহায়ে কেরাম, ওলামায়ে কেরাম ছোট্ট বাচ্চাদেরও এই চুল, নখ এগুলো কর্তন করতেন না এই 10 দিনের ভেতরে। তাহলে আমরা এখানে যারা এই মুহূর্তে আছি তাদের তো ইয়াদ থাকলো, স্মরণ থাকবে। যারা বাসা বাড়িতে আছে মা বোনরা, ওদেরকে বলে দিতে হবে নখ কাটা, অতিরিক্ত চুল যদি কাটার প্রয়োজন হয়, লোম কাটার প্রয়োজন হয়, সেটা আসরের পূর্বে করো, আর আগামীকাল থেকে করতে পারবে না। যদি করো তাহলে কবুল কোরবানি একটা মিস হয়ে যাবে। মিস আন্ডারস্ট্যান্ডিং আমরা কখনো চাবো না। অবশ্যই কবুলিয়ত আমল অবশ্যই আমাদের প্রয়োজন আছে। আল্লাহ পাক আমাদের সকলকে এই আমলটা বিশেষ করে করার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। 2 নম্বর, কোরবানির ইতিহাস। এই কোরবানির ইতিহাস কিভাবে চালু হয়েছে আমাদের সকলের জানা আছে। আমি আলোচনা করা আমার উদ্দেশ্য নয়, শুধু দু একটা মাসলা বলা আজকে জীবনের উদ্দেশ্য। কোরবানির ইতিহাস শুরু হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রদ্বয়ের মাধ্যমে, হাবিল এবং কাবিল। উভয়ের বিবাহকে কেন্দ্র করে একটা ঝগড়া লেগেছিল। এই ঝগড়া নিরসন করার জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে নির্দেশ দিলেন। আমাদের মোটা দাগে একটা কথা স্মরণ রাখা উচিত দরকার, তা হলো যে মিল্লাতে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের পূর্বে যত নবী এসেছিল, প্রত্যেক নবীর সময় যে কোরবানি হতো সেই কোরবানিতে তারা কোরবানির পশুর গোশত খাইতে পারত না, মানে কোরবানির পশুর কোনো কিছুই তারা ব্যবহার করতে পারত না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি করার মধ্য দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাতিকে তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে উপহার স্বরূপ কোরবানির পশুর গোশত, চামড়া, শিং যা বলেন সবগুলো ব্যবহার করার তৌফিক দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। তা হাবিল এবং কাবিলের মধ্যে ঝগড়া লাগলো কি নিয়ে? বিবাহ নিয়ে। হাবিলের সে যে যার সঙ্গে বিবাহ করার কথা ছিল, অর্থাৎ হাবিলের যমজ বোন, এই বোনের নাম ছিল লিউজা, এ দেখতে দেখতে কুশ্রী ছিল। আর কাবিলের যমজ বোন, তার নাম ছিল ইকলিমা, সে দেখতে সুশ্রী ছিল। অর্থাৎ হাবিলের বোন ছিল কুশ্রী আর কাবিলের বোন ছিল সুশ্রী, মানে সুন্দর। বিধান ছিল এটা যে আগের বছর যে জন্মগ্রহণ করবে পুত্র, ওই পুত্রের সঙ্গে পরের বছরের মেয়ের জন্ম হবে, আর পরের বছরের ছেলের সঙ্গে আপনার বিগত বছর, পূর্বের বছরের মেয়ের বিবাহ। এই বিবাহকে কেন্দ্র করে তারা যখন ঝগড়া করলো, আদম আলাইহিস সালাম বললো তোমরা উভয়ে কিছু কোরবানি করো। হাবিল তার পালিত পশুর মধ্যে উৎকৃষ্ট একটা দুম্বা আল্লাহর জন্য কোরবানি করার অক্ষ নিয়ত করলো। আর কাবিল সে শস্যদান, সে কৃষক ছিল, সে তার শস্য ধান, গম, চাল যেটাই বলে একটা জিনিস শস্য সে কোরবানি করার নিয়ত করলো। কিন্তু সে ওই ধান বা গম এর মধ্য থেকে যেটা একেবারে নিম্নমানের সেটা পেশ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা মাইদায় বলেছেন যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ মুত্তাকিদের কাছ থেকে কোরবানি কবুল করবে। মানে আপনি আল্লাহর জন্য কি পেশ করতে যাচ্ছেন এটা উৎকৃষ্ট হওয়া লাগবে। লান তানালুল বিররা, এই 4 নম্বর পরের একেবারে প্রথম নম্বর লাইনে প্রথম পৃষ্ঠা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আল্লাহ তোমাদের কাছে সর্বোত্তম, তোমরা যেটাকে ভালোবাসো ওই জিনিসটা আল্লাহ চায়, যেটাকে সব থেকে বেশি ভালোবাসবো সেটা কোরবানির জন্য অর্পণ করতে হবে। তো কোরবানির বিধান এই পৃথিবীর শুরু থেকেই শুরু হয়েছে এবং পৃথিবীর শেষ পর্যন্ত কোরবানির বিধান থাকবে। তো মিল্লাত ইব্রাহিমের ভিতরে কোরবানির উৎপত্তি কিভাবে হলো সকলের জানা। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন তার পুত্রকে কোরবানি করতেছেন, ছেলেকে বললেন যে আমি স্বপ্নে এই ব্যাপারটা দেখলাম, তোমার মতামত কি? ছেলেও মতামত দিল যে ইনশাআল্লাহ আপনি আমাকে সব প্রস্তুত পাবেন, আপনাকে স্বপ্নে যা নির্দেশ দেওয়া হয়েছে আপনি সেটার উপরে আপনি অটুল অটুল থাকেন, আমি সেটাতে আপনি আমাকে প্রস্তুত পাবেন। এরপর সন্তানকে নিয়ে তিনি কোরবানি করার জন্য গিয়েছিলেন। আল্লাহ তাআলা মানুষের জানকে নেওয়া আল্লাহর মাকসাদ টার্গেট ছিল না। ইব্রাহিম আলাইহিস সালামের পুত্রকে কোরবানি করা আল্লাহর উদ্দেশ্য মাকসাদ ছিল না, কারণ 80 বছর পর একটা সন্তান দিল, সেই সন্তানকে, সেই মানুষকে, হাতে বাড়ানো মানুষকে আল্লাহ জবাই করে দিবেন, এটা তো কখনোই সম্ভব হয় না। মানুষে মানুষকে কোরবানি করবে, জবাই করবে, এই বিধান আল্লাহর দেওয়া উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল যে আমার অর্ডারটা সে পালন করার জন্য লাব্বাইক বলে কিনা, প্রস্তুত থাকে কিনা। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে যা দেখেছেন হুবহু সেটাই আপনার করিয়ে দেখার চেষ্টা করেছেন। যখন সর্বশেষ চাকু চালানো হচ্ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলের মাধ্যমে একটা দুম্বাকে পাঠিয়ে পুত্রকে সরাই দিয়া দুম্বাকে বলে শোয়াই দিয়ে সেই দুম্বা কোরবানি করেছিলেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর এই ছেলে ইসমাইল আলাইহিস সালামকে আপনার কোরবানি করার উদ্দেশ্য নয়, আল্লাহর উদ্দেশ্য হচ্ছে বান্দার মনের যে সব, অন্তরের যে সব থেকে মহব্বতের বস্তু, এটা কোরবানি করতে পারে কিনা, এটা আল্লাহর হলো চাওয়া পাওয়া। কাজে আমরাও যখন কোরবানি করবো এটা আমাদের দিলে একেবারে বসে রাখতে হবে যে আমরা যেটা কোরবানি করবো, একটা পশু ক্রয় করা পশু হোক না কেন, এটাকে যে কয়দিন বাড়িতে রাখবো খুব মহব্বতের সহিত খাওয়াবো, এটাকে খুব মহব্বত করবো, এরপর যখন কোরবানি দেবো তখন আল্লাহর ওয়াস্তে আমার নিজের অন্তর থেকে মহব্বত করে ভালোবেসে এই পশুটা আল্লাহর জন্যই কোরবানি করবো।
এই নিয়ত টার্গেটটা যদি আমাদের থাকে তাহলে আমরা সাকসেসফুল হতে পারবো। আর যদি এই নিয়ত আমাদের নিয়তে গরমিল থাকে তাহলে আমরা মারাত্মক ক্ষতির মধ্যে নিমজ্জিত হবো। আল্লাহ আমাদের সকলকে ক্ষতির থেকে বেঁচে উপকারী বান্দা হওয়ার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রাণপ্রিয় মুসলিম, কোরবানি কাদের উপর ওয়াজিব এই বিষয়টা একটু খোলাসা করা দরকার। কোরবানি কাদের উপর ওয়াজিব, একেবারেই খোলাসা কথা, একটু স্মরণ রাখার জন্য সকলের জন্য সহজ হয়, সহজ করে বলতেছি। কোরবানি কাদের উপর ওয়াজিব? আপনার নিজের বাসস্থান, খাবার দাবার, শরীরের পোশাক আশাক, একটা বাইক, একটা সাইকেল, যেটা হোক, আপনার চলাচলের জন্য একটা সঙ্গী, একটা গাড়ি, যা প্রয়োজন, বসত বাড়ি আর বসত ভিটা, আপনার প্রয়োজনীয় যা জিনিস, খাট, পালং, টেবিল, চেয়ার, যা প্রয়োজন। এই তাই বলে টিভি না, টিভি কিন্তু প্রয়োজনীয় জিনিস না। মাসলা এটা স্পষ্ট উল্লেখ করা আছে আমাদের হানাফি ফিকিহের মাসালা বাদাইউস সানাই কিতাবের মধ্যে একেবারে সুস্পষ্ট। টিভি কোনো প্রয়োজনীয় বিষয়বস্তু, এই ধরনের আরো আছে, অনেক অপ্রয়োজনীয় জিনিস আছে, সেগুলো বাদ। প্রয়োজন জিনিস কোনটা? খাবার দাবার। প্রয়োজন জিনিস কোনটা? বাসস্থান। প্রয়োজনীয় জিনিস কোনটা? আপনার শরীরের কাপড় চোপড়। প্রয়োজন জিনিস কোনটা? আপনার চিকিৎসার জন্য কিছু পয়সা প্রয়োজন। প্রয়োজন জিনিস কোনটা? আপনার চলাচলের জন্য একটা যানবাহন প্রয়োজন। এই মোটা দাগে কয়েকটা জিনিস ছাড়া অতিরিক্ত কোনো জায়গায় কোনো টাকা পয়সা থাকলে সেটার উপরে কোরবানি ওয়াজিব হয়। আমার কথাকে সকলে বুঝতে পারতেছেন? এখন কোরবানি ওয়াজিব কতটুকু হয়, কতটুকু টাকা থাকলে কোরবানি ওয়াজিব হয়, এই যে নির্দিষ্ট পরিমাণ কয়েকটা কথা বললাম, খাবার দাবার, চিকিৎসার জন্য টাকা পয়সা, এরপর হলো বাসস্থান, বসত ভিটা, এরপর হলো আপনার শরীরের পোশাক, এরপর একটা যানবাহন। এই পাঁচ থাকে, এই মোটার পাঁচটি থাকে, এই জিনিস কয়েকটি বাদে অতিরিক্ত আপনার 57.5 ভরি রূপার সমপরিমাণ টাকা, বর্তমানে 57.5 ভরি রূপার মূল্য 90,000 টাকা। কত হাজার টাকা? 90,000। আমরা মনে হয় গত বছর বলছিলাম 75,000, আমাদের মনে থাকার কথা। এবছর 90,000। তাহলে আপনার অতিরিক্ত 90,000 টাকার মালিক আপনি হয়ে থাকলে আপনার ওপর কোরবানি ওয়াজিব। কথা বুঝতে পারতেছেন আমার? এই 90,000 টাকা কয় কয় জিনিস বাদে? পাঁচ জিনিস বাদে। এটা মুখস্থ রাখেন তো, কয় জিনিস? পাঁচ জিনিস। এক নাম্বার মুখস্থ করেন, খাবার দাবার, আপনার খাবারের জন্য যা প্রয়োজন, ফ্যামিলির জন্য যা প্রয়োজন, এটা পর্যাপ্ত বাদ দিয়ে, এটাকে বাদ দিয়ে হিসাব করতে হবে 90,000 টাকা। দুই নাম্বার হলো আপনার শরীরের পোশাক আদি, আপনার ফ্যামিলির পোশাক আদি যা প্রয়োজন, এটাকে বাদ দিয়ে হিসাব করতে হবে। তিন নাম্বার কোনটা? তিন নাম্বার হলো বসত ভিটা। আপনার বসত ভিটা যতটুকু হলে প্রয়োজন, যতটুকু হলে আপনি স্বাভাবিকভাবে পৃথিবীতে আপনি বসবাস করতে পারবেন, এতটুকু। চার নাম্বার কোনটা? চার নাম্বার হলো একটা আপনার চলাচলের একটা যানবাহন। পাঁচ নাম্বার চিকিৎসা খাতের জন্য কিছু পয়সা কড়ি, এই অর্থ কড়ি। এই মোটা দাগে কয়েকটা জিনিস আপনি নিজেই হিসাব করে বের করবেন। এই জিনিসগুলো বের করার পর অতিরিক্ত 90,000 টাকার মালিক যদি আপনি হয়ে থাকেন, আমি হয়ে থাকি, যদি আপনার ছেলে সাবালক ছেলে হয়ে থাকে অতিরিক্ত 90,000 টাকার, যদি সাবালক আপনার নাতি সাবালক নাতি, সেও যদি 90,000 টাকার মালিক হয়ে থাকে, তাহলে তার উপরও কোরবানি ওয়াজিব। সাবালক খেয়াল রাখতে হবে কি, সাবালক আপনার আকলওয়ালা, স্বাধীন, পাগল নয়, জ্ঞানহীন নয়, নাবালক নয়, বরং বালেগ, আপনার আকল ঠিক আছে, মেধা ঠিক আছে, এরকম ব্যক্তি যদি 90,000 টাকা অতিরিক্ত থাকে, কোনো না কোনোভাবে কোনো থাকে, তাহলে এই ব্যক্তির ওপর কোরবানি ওয়াজিব। এখন এই কোরবানি ওয়াজিব যাদের উপর আমাদের আছে, আমরা নিজেরাই বের করে নিব। এটা তার হুজুরে বের করে দেওয়ার দায়িত্ব নয় যে ভাই আপনার উপর কোরবানি ওয়াজিব, আপনার, এটা আমরা নিজেরাই বের করে নেব। যাদের উপর কোরবানি ওয়াজিব তাদের জন্য কোরবানি করা একান্ত জরুরি কাজ এবং এই কোরবানি করবেন। কোরবানি না করলে কি হয়? ঈদের মাঠের কথা তো অবশ্যই মনে আছে। কোরবানি না করলে কি করতে হয় বলেন তো? ঈদের মাঠে বলছিলাম গত কোরবানিতে, কোরবানি না সেটা তো একটা আছে, আরো একটা আছে। কোরবানি করতে ধরে নেন যে সর্বনিম্ন একটা গরুতে 7 ভাগ দেওয়া যায়, তাহলে 7 জন মিলে একটা গরু কিনলে ধরে নেন যে 10,000 টাকা লাগে, 7 10 70,000 টাকা হলে একটা মোটামুটি গরু পাওয়া যায়। আরো কম দামেও 7 জন মিলে গরু কেনা সম্ভব, ধরে নিলাম 10,000 করে লাগে। তাহলে আপনি 10,000 টাকার দিকে খেয়াল করে কোরবানি দিলেন না, একটা হলো আল্লাহর হুকুমকে আপনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিলেন, গুনাহে কবিরা হলো। 2 নাম্বার, এই 10,000 টাকা আপনার এক বছরের ভিতরে আপনার ফান্ড থেকে আল্লাহ তাআলা উধাও করে দেবেন। এটা পেরেশানির একটা কারণ হয়ে দাঁড়াবে। কাজে যেন পেরেশানি না হয় এবং আল্লাহর ইবাদত যেন আমরা পালন করতে পারি, সেই ক্ষেত্রে 10,000 টাকা, এর নিচে হতে পারে, 7 জন মিলে 40,000 টাকার গরুও হতে পারে। আপনার বয়স যদি ঠিক থাকে তাহলে গরুতে দাঁত হোক আর না হোক, বয়স ঠিক আছে, দেখতে 2 বছরের মতো গরু মনে হচ্ছে, এই প্রাণীকে আপনার 7 জন মিলে যদি দেন 40,000 টাকার মধ্যেও গরু কোরবানি করা সম্ভব। তাহলে আমরা দেখা যাবে যদি 7 জন মিলে 40,000 টাকা দিতে চাই, তাহলে কত টাকা লাগে? 6,642, তাহলে 6,000 করে দিবে, 7 জন মিলে দেবে একটা গরু, তাহলে 6,000 করে লাগতেছে। আপনি 6,000 টাকার দিকে না দেখে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আপনি কোরবানি দেওয়ার আমরা সকলেই নিয়ত করবো ইনশাআল্লাহ। 2 নম্বর, যাদের উপর কোরবানি ওয়াজিব নাই, এই 5টা জিনিস আপনার দেখা যায় বসত ভিটে তেমন শর্ট আছে, আপনার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, সেটা আপনি মিটাইতে পারতেছেন না, আপনার পরিবারের কাপড় চোপড়ের প্রয়োজন মিটাইতে পারতেছেন না, এই আবাস, এই যে মোটা থেকে 5টা জিনিস আপনি পূরণ করতে পারতেছেন না, আপনার উপর কোরবানি ওয়াজিব নয়। কিন্তু এরপর যদি আপনি কোরবানি করতে চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর আপনার কোরবানি কবুল করবেন এবং আপনাকে ভরপুর সওয়াব দান করবেন। তবে আমার দৃষ্টিকোণ থেকে এমন ভাইদের জন্য কোরবানি আপনার না করা উচিত। কিন্তু বর্তমান সমাজে কি দেখা যায় যে কোরবানি যদি না করে, কোনো ব্যক্তি কোরবানি না করে, তো সেই ব্যক্তিকে আমরা কিন্তু টিটকারি করব, এত কিছু করতে পারিস করে কোরবানি দিতে পারিস না, এটা উচিত নয়। তার উপর কোরবানি ওয়াজিব হয়নি, সে দিবে কেন? যদি সে নিজের থেকে দিতে চায় তো আলহামদুলিল্লাহ, না দিতে চাইলে, না দিতে পারলে তাকে কোনোভাবে টিটকারি করা, তাকে কোনোভাবে হেয় প্রতিপন্ন করার সুযোগ ইসলাম দেয়নি। 2 নাম্বার হলো যে কোরবানি না করলে, যে ব্যক্তি কোরবানি যার উপর ওয়াজিব কিন্তু সে ব্যক্তি কোরবানি করলো না, রাসূলুল্লাহ তাদেরকে ঈদের মাঠে আসতে একেবারে বিলকুল হারাম করে দিয়েছে, নিষেধ করে দিয়েছে। কোরবানি ওয়াজিব, কোরবানি করনি, ঈদের মাঠে আসার কোনো প্রয়োজন নেই। তাহলে ঈদের মাঠ, ঈদুল আজহার মাঠটা কাদের জন্য? কোরবান দাতার জন্য। তাদের উপর কোরবানি ওয়াজিব, তারা কোরবানি করেন, তাদের জন্য ঈদের মাঠ না। ঈদের মাঠ ওদের জন্য, কোরবানি ওয়াজিব হয়েছে, কোরবানি করছে, তারা ঈদের মাঠে আসবে। আর কোরবানি ওয়াজিব ছিল না, ওরা তো ঈদের মাঠে অবশ্যই আসবে। যারা যাদের উপর কোরবানি ওয়াজিব হয়নি তাদের তো আরো সোনালী কপাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদের উপর কোরবানি ওয়াজিব কিয়ামত পর্যন্ত হবে না, আল্লাহ তৌফিক দিবে না। এদের পক্ষ থেকে আমি নবীজি কবুল কোরবানি করে গেলাম। কাজী হতাশা হওয়া, দুঃখ পাওয়ার, ব্যথা পাওয়ার, মনক্ষুণ্ণ হওয়ার কোনো সুযোগ নাই। ইসলাম আপনার সম্মান কত বাড়িয়ে দিয়েছে, ইসলাম আপনার দিকে কতটা লক্ষ্য রেখেছে, ইসলাম আপনার কথা কতটা আগে চিন্তা করেছে যে কিয়ামত পর্যন্ত আপনি অভাবী লোক, আপনার জন্য বিশ্ব নবীজির হাত দিয়ে কোরবানি করা হয়েছে এবং সেটা কবুল কোরবানি করা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরবানি করার এবং কোরবানির যে ওয়াজিব এটা আমল যে করতে হয় এটাকে বুঝবার আমল করবার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। এবং পশু ক্রয় করার সময় খুব মনোযোগ দিয়ে শুনবেন এই মাসলা কয়েকটা। পশু যখন ক্রয় করবেন তিনজন, চারজন, পাঁচজন, সাতজন মিলে ক্রয় করবেন, তারা কোরবানি দিবে, উভয়ের মতামত নিয়ে পশু কোরবানি করবেন, গরুটা মানে ক্রয় করবেন। আপনি তিনজন মিলে কোরবানি করবেন, দুজন মিলে গরু কিনে নিয়ে এসেছেন, একজন আবার বাইরে বলতেছে আমার চয়েস হয়নি, পছন্দ হয়নি, তাহলে বাকি দুজনের কোরবানি কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। অথবা সাতজন মিলে একটা গরু কোরবানি করবেন, পাঁচজন মিলে গরু পছন্দ করে নিয়ে এসেছেন, দুই ভাই নাক ছিটকাচ্ছে, এটা পছন্দ হয়নি, 70,000 টাকা গরু, হ্যাঁ গোস্ত তো হবে না, এই ব্যাপারটা অপছন্দ করলো, তাহলে কোরবানি করার পূর্বেই আপনার কোরবানি কি হয়ে গেল? বাতিল হয়ে গেল। কাজে আমি আপনাদেরকে বলবো যে আপনারা জয়জন মিলে কোরবানি করবেন, প্রত্যেকে ভাই আপনার কাজ থাক, কাজ আপনি একদিন মিস দেন, বাজারে চলেন, পছন্দ করেই সকলে কোরবানি করবো, গরু ক্রয় করবো। তাহলে সবার পছন্দ যদি ঠিক থাকে তাহলে কোরবানি বিশুদ্ধ হবে। এক। দুই নাম্বার হলো কখনোই কোরবানির পশুতে কখনো হারাম পয়সা লাগানোর চিন্তা আমরা করবো না। আপনি আল্লাহ মাফ করুন, হারাম পয়সা আপনার কোনো না কোনো ভাবে আছে, সেটা আপনি বাদ দিতে পারবেন না, আপনি অন্যখানে সেটাকে ব্যবস্থা করে চালাইতে পারবেন, কিন্তু কোরবানির পশুতে হারাম পয়সা লাগানোর চিন্তা করবেন না। কারণ হারাম পশু দ্বারা, হারাম টাকা দ্বারা পশু ক্রয় করলে এই পশু আল্লাহ কবুল করবে না। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাকওয়াবান ব্যক্তির, আল্লাহ ভীতি ব্যক্তির অন্তরের দিকে তাকায় কোরবানি পশুটা, কোরবানিটা কবুল করবেন। কাজে এটা করা যাবে না। তিন নাম্বার হলো পশু ক্রয় করার সময় মাংসের দিকে তাকাবেন না। 70 দিয়ে কিনলেন, 50 দিয়ে কিনলেন, গোস্ত মনে হয় শর্ট হবে, এটা দিয়ে কখনো খেয়াল করবেন না। পশু আপনার চয়েস হয়েছে বাস, গোস্ত কম হোক বেশি হোক, এটা তো আর সারা জীবন না, এটা একদিন করবেন, এক বেলা যদি খাইতে পারেন, আপনি 50,000 টাকা করে গরু কিনে নিয়ে আসেন, আপনি 1 কেজি ভাগা খেয়েছেন, কথার কথা, অসন্তুষ্ট হওয়ার কিছু নেই, কেন এটা আল্লাহর জন্য করছেন। কাজেই গোস্তর দিকে তাকানো যাবে না, এটা জিনিস খেয়াল রাখতে হবে, লস হবে না লাভ হবে। পশু অবশ্যই চয়েস করে পছন্দ মতো নিতে হবে, কিন্তু গোস্তের দিকে খেয়াল করা যাবে না, আপনি অন্য যে কোনো ভাবে খেয়াল করে নিতে পারেন বিষয়টা। চার নাম্বার হলো অবশ্যই গরুর আপনারা বয়সের দিকে খেয়াল করে নেবেন। যার কাছে গরু নেবেন তাকে বলবেন এটা কোরবানির জন্য করবো, 2 বছরের কাছাকাছি গেছে কিনা, দেখ 17 মাস হয়েছে, 16 মাস হয়েছে, দেখতে 2 বছরের বেশি মনে হচ্ছে, নিতে পারেন।
কিন্তু দেখা গেল গরুর বয়সে আপনার হয়েছে এরকম 13 বছর, 13 মাস, 14 মাস, এই গরু নেওয়া যাবে না, এটা খেয়াল রাখতে হবে। 5 নম্বর হলো অবশ্যই দেখবেন দাঁত ভাঙ্গা আছে কিনা, শিং ভাঙ্গা আছে কিনা, লেজ কাটা আছে কিনা, পায়ের কোনো খুরে কাটা আছে কিনা, ক্ষত চিহ্ন কোথাও শরীরে আছে কিনা, এটা থাকলে এটা থেকে আপনি বেঁচে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এগুলো 5টা। আর ষষ্ঠ নাম্বার বিষয়টা হলো এইটা যে কোরবানির পশু যখন নিয়ে আসবেন, কেউ আপনাকে দাম জিজ্ঞেস করলে কখনোই দাম বলবেন, এটা লস হোক আর লাভ হোক, এটা আপনি আল্লাহর জন্য করছেন, মানুষকে দেখানোর উদ্দেশ্য আপনার থাকা উচিত নয়। কেউ যদি দাম ভুল কোনো জিজ্ঞেস করে বলবেন যে হ্যাঁ কিনেছে, আল্লাহর জন্য কিনেছি, দাম বলার কোনো প্রয়োজন নেই। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো আমরা কিন্তু অনেক সময় খেয়াল করে দেখি অমুক ভাই একটা গরু কিনছে, ওনারটাতে লাভ হয়েছে, আমরা কিনে নিয়েছি, আমাদেরটা লস হয়েছে। এই যে তালাশ করা, এই যে খোঁজ নেওয়া, এটা থেকে আপনারা সকলে বেঁচে থাকার চেষ্টা করুন। এটা নেওয়ার কোনো প্রয়োজন নেই। ওই ভাইও কিনছে আল্লাহর জন্য, আপনিও কিনছেন আল্লাহর জন্য, কাজেই কারটা কেমন হলো এটা দেখার চেষ্টা করা যাবে না। এরপর ষষ্ঠ নাম্বার একটা আমল হলো যে জিলহজের যেহেতু চাঁদ আজকে যদি মাগরিবের পর উঠে যায়, তাহলে আগামী 9 দিন পর্যন্ত, আগামী 8 দিন পর্যন্ত, যেহেতু আগামী জুমা আবার আমরা পাবো, তাহলে ওই দিকের আলোচনাগুলো আমরা বলতে পারবো ওই জুমায়। তাহলে এই বাদ বাকি আগামী বৃহস্পতিবার পর্যন্ত আপনারা কি আমল করবেন? এই আমলের মধ্যে গুরুত্বপূর্ণ আমল হলো দিনের বেলা রোজা থাকতে পারেন, নফল রোজা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জিন্দিগিতে মদিনায় যে 10 বছর ছিলেন, এই 10 বছর জিন্দিগিতে কখনো জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা বাদ দেননি, একাধারে 9টি রোজা পালন করেছেন। নবীজি নিজেই বলেছেন, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ নিজেই বলেছেন যে এই জিলহজ মাসের 9 দিনের রোজা এবং 9 রাতের ইবাদত আপনার জিলকদ কদরের রাত্রে ইবাদত করলে যা সওয়াব, এই 9 দিনের রাতে ইবাদত করলে তাই সওয়াব। রমজান মাসের রোজার যে সওয়াব, এই 9 দিনের রোজা থাকলে ঠিক একই সওয়াব। কাজেই আমরা এই 9 দিন পর্যন্ত কি করতে পারি? সিয়াম পালন করতে পারি, রাত্রে একটু ইবাদত বন্দেগী বেশি করতে পারি। যে কোনো ইবাদত, কোরআন তেলাওয়াত, নফল নামাজ, সাদাকা, যা যে কোনো নফল কাজ ইবাদত হতে পারে। এরপর 2 নম্বর আর একটা আমল হলো যে আমরা আমাদের মহিলাদেরকে, বিশেষ করে মহিলাদেরকে বলবো যে এই 9 দিন অন্তত পক্ষে কিছু সদাকা করার জন্য বলবো। সদাকা 1 টাকা হোক, 2 টাকা হোক, 5 টাকা হোক, সামর্থ্য অনুযায়ী মহিলারা কিছু দান করবে। এই মহিলারা দান করার মধ্যে কিছু ফায়দা আছে। যখন কোনো মহিলা এই 9 দিনের ভিতরে দান করবে, আল্লাহ পাক মহিলাদেরকে কিন্তু সব থেকে বেশি জাহান্নামে দিবেন। এজন্য রাসূলুল্লাহ বলছেন মহিলারা যেন অতিরিক্ত দান করে, সদকা করে। আপনি কি চান না যে আপনার বাড়ির মেয়েরা জান্নাত যাক? যদি চান, আপনি মন থেকে চান, তাহলে আপনার বাড়ির মহিলাদেরকে বলবেন এই 9 দিন অতিরিক্ত নফল সদকা করার জন্য। এই সদকা করার মধ্য দিয়ে ওরা জাহান্নাম থেকে বাঁচতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলো করবার। আর একটা আমল হলো এই 9 দিনই বেশি থেকে বেশি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই 4 শব্দ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এটা হাঁটতে চলতে কম বেশি একটু পড়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে আমলগুলো করবার, বুঝবার, আমল করার তৌফিক দিক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।